কেমন আছেন চাচা?
এ আছে এখন মোটামুটি। তো তোমাদেরকে তো চিনতে পারলাম না আমি।
আমরা আপনার ওই গরিব অসহায় দুঃখী যারা টাকার অভাবে মেয়ের বিয়ে দিতে পারে না, তো তাদের পাশে আমরা দাঁড়াই, তাদেরকে আমরা আর্থিক সহায়তা করি। তো আমি শুনলাম আপনি নাকি গত চার মাস ধরে এইভাবে বসে আছেন, খাটাখাটনি করতে পারছেন না, এবং আপনার ঘরে একটা মেয়েও আছে যে টাকার অভাবে আপনি বিয়ে দিতে পারছেন না, সেটা শুনে আপনার বাড়িতে আসা।
কথাটা ঠিকই শুনেছো বাপ, আমি একেবারেই অক্ষম হয়ে গেছি, কোনো কাজকর্ম করতে পারিনি। আমি একেবারেই দিন দুঃখী, একেবারেই গরিব। আমার এই মেয়েটা আমার মাথার উপর বোঝা চেপে আছে। আমার রাতে শুয়ে বাপ চিন্তায় ঘুম আসে না। তোমরা যখন বলছো বিয়ে দেওয়ার ব্যাপারে, বাপ আমার, তুমি যদি আমার এই মেয়েটার বিয়েটা দিয়ে দিতে পারো তাহলে আমি খুব উপকৃত হব।
শোনেন চাচা, এটা যেমন